মা আমাকে বেশি ভালোবাসে, তোকে না।
না, আমাকে বেশি ভালোবাসে।
দাঁড়া, মা আসুক, তারপর মাকে জিজ্ঞেস করব কাকে বেশি ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, মা আসুক।
মা তুমি এসেছো, দেখো না তোমার ছেলে আমার সাথে ঝগড়া করছে। তুমি বলো তো, তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি তোমার ছেলেকে বেশি ভালোবাসো?
আচ্ছা ঠিক আছে মা, তুমি বলে দাও কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি তোমার মেয়েকে? তোমার মেয়ে খালি ঝগড়া করে আমার সাথে।
এই তোরা চুপ কর, তোরা আর ঝগড়া করিস না। আমি তোদের দুজনকেই ভালোবাসি, কারণ তোরা আমার দুজনই সন্তান। আর বাপ মার চোখে সব সন্তানই এক সমান। এই দেখ তোদের জন্য আমি কি নিয়ে এসেছি, তোদের জন্য আমি বাদর খেলা নিয়ে এসেছি। তোরা এখন ঝগড়াঝাটি বাদ দিয়ে মজা করে বাদর খেলা দেখ।
ইয়ে কি মজা, তুমি আমাদের জন্য বাদর খেলা দেখাতে নিয়ে এসেছো। আচ্ছা ঠিক আছে, বাদর খেলা দেখা হয়ে গেলে তুমি আমাদের বলবা কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি তোমার ছেলেকে।
আচ্ছা ঠিক আছে, আগে মনোযোগ দিয়ে বাদর খেলা দেখে নাও, তারপরে বলবো। চলো এখন আমরা বাদর খেলা দেখি।
এ কি মজা কি মজা, বাদুর খেলা কত মজা।
মজা কি মজা, বাদর খেলা কি মজা। দেখেছিস বাদরটা কিভাবে তোর মতো লাফাচ্ছে?
মা, তোমার মেয়েকে কিছু বলো।
এই বান্দরনি চুপ থাক।
বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।